Excuse me please, ইমান তোর কিস তালি দিলের তুই আমার মিস।
দীর্ঘ অপেক্ষার পর অবশেষে প্রকাশ পেল ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত বিগ ধামাকা ছবি শাহেনশাহর দ্বিতীয় গান Premer Raja. প্রথম গানে shakib khan nusrat ফারিয়াকে দেখা গেলেও এই গানে বাতি চমক নবাগত রোদেলা জান্নাতকে দেখা যায়। পূর্ব ঘোষণা অনুযায়ী content partner unlimited audio video YouTube চ্যানেলে বৃহস্পতিবার সন্ধ্যে সাতটায় গানটি প্রকাশ করা হয়। প্রকাশের পরপরই সময়ের ব্যবধানে ব্যাপক হারে বাড়ছে গানটির দর্শন সংখ্যা। অসাধারণ গানের কথায় দৃষ্টিনন্দন সেটে ডিজে ড্যান্স ধাঁচের এই গানে রং বেরঙের ড্রেস আপে nusrat ফারিয়া এবং রোদেলা জান্নাতকে নিয়ে ফাটিয়ে ড্যান্স করেছেন সুপারস্টার shakib khan. আর তাদের সাথে ঢোল এবং লাঠি হাতে ব্যাকগ্রাউন্ডে একঝাঁক নৃত্যশিল্পীর নজরকাড়া পারফর্ম গানটির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। এছাড়া গানে shakib khan এর হ্যান্ডসাম লুক এবং nusrat ফারিয়া ও রোদেলা জান্নাতের আবেদনময়ী গেটআপ ছিল চোখে পড়ার মতো। এক কথায় তিনজনের দারুণ এক কেমিস্ট্রি ফুটে উঠেছে গানটিতে। এদিকে এমন হাই ভোল্টেজ গানের দৃশ্য এবং নির্মাণ গুণের সাথে সাথে শাকিব ফারিয়া আর রোদেলার ধামাকা পারফরমেন্স দেখে বেশ তৃপ্ত ভক্তরা। ইতিমধ্যে তাদের নাচের ব্যাপক প্রশংসা মিলছে গানটির কমেন্টে। প্রসেনজিতের কথায় Premer Raja গানটিতে কণ্ঠ দিয়েছেন সঙ্গীতশিল্পী ইমরান ও কণা, সঙ্গীত আয়োজন করেছেন ডাব্বু এবং গানটির কোরিওগ্রাফি করেছেন ভারতীয় বাংলা ও বলিউডের জনপ্রিয় কোরিওগ্রাফার বাবা যাদব। বন্ধুরা, হাই ভোল্টেজ ধামাকা পারফরমেন্সে শাকিব ফারিয়া এবং রোদেলার এই Premer Raja গানটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Premer Raja পর দিয়ে যা, তোর আমার সিন হবে তাজা তাজা। এক্সকিউজ মি প্লিজ, বিমান তোর কি তালি দিলে তুলে আমার মিস।
জনপ্রিয় চিত্রনায়ক shakib khan, চিত্রনায়িকা nusrat ফারিয়া ও নবাগত rodela jannat অভিনীত shahenshah ছবিটি আসছে পহেলা বৈশাখ উপলক্ষে মুক্তি পেতে যাচ্ছে। বৃহস্পতিবার দুপুরে ছবির প্রযোজক সেলিম খান বলেন, পহেলা বৈশাখ উপলক্ষে বারোই এপ্রিল shahenshah মুক্তি দেব। শাপলা মিডিয়া প্রযোজিত shahenshah গত বারোই মার্চ আনকাট সেন্সর ছাড়পত্র লাভ করে। বাইশে মার্চ মুক্তির কথা থাকলেও প্রযোজক সেলিম খান জানান, বাইশে মার্চ বাদে যে কোনো উৎসবে shahenshah মুক্তি দিতে চেয়েছিলাম। প্রাথমিকভাবে ঈদকে টার্গেট করেছিলাম, পরে ভাবলাম পহেলা বৈশাখ বাংলাদেশের অনেক বড় একটা উৎসব, ওই উৎসবেই shahenshah মুক্তি দেওয়া হবে। বৃহস্পতিবার দুপুরেই এই সিদ্ধান্ত নিয়েছেন প্রযোজক সেলিম খান। কিন্তু এইদিকে প্রদর্শক সমিতি জানিয়েছে, বারোই এপ্রিল থেকে দেশের সিনেমা হল অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। হল যদি বন্ধ হয় তখন কি হবে, এমন প্রশ্নের জবাবে প্রযোজক সেলিম খান বলেন, সিনেমা হল যদি বন্ধ হয়ে যায় তবে কিছু করার নেই, তবে হল যদি খোলা থাকে অবশ্যই shahenshah পয়লা বৈশাখেই মুক্তি পাবে। বন্ধুরা, ঢালিউড সুপারস্টার shakib khan এর shahenshah ছবির প্রযোজক নিজের সিদ্ধান্ত পাল্টে অবশেষে বারোই এপ্রিল পয়লা বৈশাখেই মুক্তি দিতে যাচ্ছে ছবিটি। সুপারস্টারের এই ছবিটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।